আজ ইন্ডিয়ান বি এস এফ ধোলাই হবে। এই শালার বি এস এফ, এদিকে আয়। সোনার ছেলেরা স্যালুট মারাতে হবে না, স্যালুট মারেও তোমরা আজ বাঁচতে পারবে না। কয়দিন থেকে সীমান্তে তোমরা খুব ঝামেলা করতেছো। হাই ফুট লাগাও, হাই ফুট। এবার থাম। এ কি অবস্থা তোদের, এইটুকুইতে হাঁপাই গেলি? এরকম দুর্বল হলে বাংলাদেশ দখল করবি কিভাবে তোরা? আর সীমান্ত এলাকায় এসে কখনো ঝামেলা করবি বল? না হলে কিন্তু তোদের ছাড়বো না আজ। ঠিক আছে, আজকের মতো ছেড়ে দিলাম। একটা স্যালুট মেরে উল্টা ঘুরে জলদি চলবি। উল্টা ঘুরবে, উল্টা ঘুর, জলদি চল। পিছন ঘুরে তাকাবি না, সোজা বাড়ি যাবি।